আসসালামু আলাইকুম, আমি বিক্রমপুর এর রান্নাঘর পেজ থেকে বলছি। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন খুব ভালো আছেন। আজকে বানাবো মলা মাছ আলু দিয়ে চড়চড়ি, খুবই মজাদার এবং হেলদি খাবার। মলা মাছ কিন্তু চোখের জন্য খুবই ভালো। মলা বা মলঙ্গি মাছ আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এখানে কড়াই তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি ভেজে নেব। এই যে দেখেছেন কি সুন্দর মলা বা মলঙ্গি মাছ, এগুলোই আজকে রান্না করব। দেখেন তো কীরকম আমরা মাথা ফেলে দিয়ে রান্না করি। অনেকে মাথা রেখে দেয়, মাথাটা থাকলে একটা তিতা ভাব আসে। এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে। এবার কষানোর জন্য পানি দিয়ে দেব, পরিমাণ মতো পানি দিয়ে দেব। এবার এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, এক চামচ হলুদ মরিচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে ভালো মতো একটু সময় নিয়ে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। মশলা কষানো আমার শেষ পর্যায়ে হয়ে গেছে। এবার কুচে রাখা আলুগুলো দিয়ে দেব। দেখেছেন আলুগুলো কীরকম করে কেটেছি, খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না, ঠিক এভাবে দিতে হবে। আমরা বিক্রমপুরের আলুটা খুবই পছন্দ করি, বিশেষ করে আমার কাছে অনেক ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। তো এবার আলু দিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নেব, সামান্য একটু পানি দেব কষানোর জন্য। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব বেশ কিছুক্ষণ সময়ের জন্য। দেখেন আশেপাশের পরিবেশটা, আমার আলু কষানো কিন্তু হয়ে গিয়েছে। যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন স্কিপ করে কিন্তু যাবেন না। এইবার জিরা ফাঁকি দিয়ে দিয়েছি, ভাজা জিরে গুঁড়ো। চাইলে আপনারা শাক বাটাও দিতে পারেন, যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম কাঁচামরিচ দিতে পারেন, কম বা বেশি। এইবার আলু দিয়ে দেব, পানি দিয়ে দেব। পানিটা যেন একটু বলক আসে সেই অবস্থাতে আবার চলে এসেছি। ভালো মতো মিশিয়ে নেব। এই অবস্থাতে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দেব। এইবার ঢাকনা দিয়ে ঢেকে দেব বেশ কিছুক্ষণ সময়ের জন্য। বেশ কিছুক্ষণ পর দেখুন কি সুন্দর কালার চলে এসেছে, মাছগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এইবার মাছগুলো সুন্দর মতো মিশিয়ে নেব। এই অবস্থাতে আগে থেকে কেটে রাখা ধনে পাতা কুচিগুলো দিয়ে দেব। অফ ক্যামেরায় আমি লবণ চেক করে নিয়েছি, লবণ ঠিকঠাকই ছিল।
দেখেছেন কিছু কিছুক্ষণ পরে তরকারির কালারটা কিন্তু সেই এসেছে। নিচেও কিন্তু সেরকম পানি নেই, আর যতটুকু দেখা যাচ্ছে ওইটা আলু টেনে নেবে। ঠিক এইভাবে রান্না করবেন, রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এতক্ষণ যারা আমার ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।